সৌদি আরব তাবুক ডুবা শাখা বিএনপি কমিটি গঠন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সৌদি আরব তাবুক প্রতিনিধি ইসমাইল খান টিটু জানান, তাবুক যুবদলের অস্থায়ী কার্যালয়ে আয়োজিত ডুবা শাখা বিএনপি কমিটি অনুমোদন আলোচনা সভায় সভাপতিত্ব করেন তাবুক বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ আব্দুল জলিল মৃধা। তাবুক প্রাদেশিক শাখা বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম পাটোয়ারীর সঞ্চালনায় উপস্থিত ছিলেন তাবুক বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আমির হামজা, তাবুক প্রাদেশিক শাখা যুবদলের আহ্বায়ক AKM Anwar, সদস্য সচিব নজরুল ইসলাম, স্বেচ্ছাসেবক দলের প্রধান উপদেষ্টা বাবু ইউসুফ, শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ সাজু মিয়া, স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আওলাদ হোসেন, আবু সাবা শাখা বিএনপি সভাপতি আব্দুর রহিম, দাখিল শাখার সভাপতি ইউসুফ আলী সরাইল, শের আলম শাখা বিএনপির সভাপতি জামাল খন্দকার, সানাইয়া শাখার সাধারণ সম্পাদক আবু বকর মুন্সি। আলোচনা সভা শেষে তাবুক বিএনপি সভাপতি আলহাজ আব্দুল জলিল মৃধা ও সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম পাটোয়ারীর যৌথ স্বাক্ষরে সভাপতি মিজানুর রহমান, সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, সিনিয়র সহসভাপতি মোহাম্মদ দুলাল, সহ সাধারণ সম্পাদক গাজী আজিজুল হক, সাংগঠনিক সম্পাদক হুমায়ুন মিয়া, সহ সাংগঠনিক কামরুল ইসলাম পাটোয়ারি, প্রচার সম্পাদক মোহাম্মদ শেকুল সহ 101 সদস্য পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করেন। নবনির্বাচিত ডুবা শাখার বিএনপির প্রধান উপদেষ্টা নির্বাচিত হন মিনার সরকার।
দুবার নতুন শাখা।
আমাদের গণতন্ত্রের মা বেগম খালেদা।
আর যেহেতু
লাল গোলাপের শুভেচ্ছা দিচ্ছি। আর একটা কথাই বলবো আপনার
এবং আমার প্রাণপ্রিয় নেতৃবৃন্দ,
আমরা শক্তি আমরা বল, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, আমরা শক্তি আমরা বল।
ক্ষমা করতে হবে দুইটি জিনিস।
কমিটি হস্তান্তর।
প্রাণ প্রিয় নেতা তাবুক বিএনপি।
দুবার ছোট বড় যারা আছে সবাই
যে দুবার।